নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি আটই পৌষ চব্বিশে ডিসেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবে, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আটই পৌষ চব্বিশে ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই পৌষ চব্বিশে ডিসেম্বর বুধবার, সূর্যোদয় ছটা একুশ, সূর্যাস্ত চারটে তিপ্পান্ন, চতুর্থী দিবা দশটা উনষাট, ধনিষ্ঠা নক্ষত্র অহরাত্র, হর্ষণযোগ দিবা তিনটে কুড়ি, বৃষ্টিকরণ দিবা দশটা উনষাট গতে ববকরণ, রাত্রি এগারোটা তিন গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আটই পৌষ চব্বিশে ডিসেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং বক্রী দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, আর বৃশ্চিক অবস্থা, বৃশ্চিকে অবস্থান করছে বুধ, ধনুতে অবস্থান করছে শুক্র, রবি আর মঙ্গল, আর রাহু আর চন্দ্র অবস্থান করছে কুম্ভে, চন্দ্র কুম্ভে ধনিষ্ঠা নক্ষত্রে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ আটই পৌষ চব্বিশে ডিসেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্টভাবে চাপে থাকবেন। আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালো নাও থাকতে পারে, সেদিক দিয়ে সাবধান। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, মায়ের সঙ্গে আপনার সম্পর্কের অবনতি ঘটতে পারে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্য আছে।
এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে, এক বা একাধিক ক্ষেত্র থেকে কিছুটা হলেও দুর্ঘটনা কারক সময় আছে, ব্যবসা ক্ষেত্রে শত্রুতার জায়গা আছে। এছাড়াও আজকের দিনে আকস্মিক আপনার মানসিক অস্থিরতা আসতে পারে, গৃহ পরিবেশে অশান্তির পরিবেশ আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে সবচেয়ে সাবধান থাকতে হবে আপনার সন্তানের ব্যাপারে। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য অসুস্থতার মধ্যে পড়তে পারে, সন্তানের জন্য আপনার চিন্তার অ্যাক্সেস। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার লটারি জেতার সুযোগ। লটারি জেতার শুভ সংখ্যা one six four one seven, one six four one seven, one six four one seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতিই উন্নতি। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে যে আপনার জীবনে বিরাট সাফল্য আনবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন আজকের দিনে গণেশ আরাধনা করে, গণেশজির পূজা করে, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও তারা যেন বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দূর দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপেও তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম তাদের ভাতা ভগ্নির দ্বারা তারা সাহায্য পাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শুধু মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব মায়ের শারীরিক অসুস্থতা থেকে সতর্ক থাকবেন। পিতার আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না বৃশ্চিক রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।